আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বয়মের কালেকশন দেখাবো। দেখেন কি সুন্দর সুন্দর বয়মের কালেকশন, মাত্র 20 টাকা থেকে শুরু। 20 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু সব ধরনের বয়মের কালেকশন নিতে পারবেন। এই দেখেন এখানে বয়ম, বোতল সব কিছুরই কালেকশন আছে। কে কোনটা নেবেন এটা আপনাদের খুশি। অনেকে নতুন বছর উপলক্ষে কিন্তু কিচেনকে ডেকোরেশন করতে চাচ্ছেন, বয়ম লাগবে, অবশ্যই মশলা রাখতে বয়ম লাগবে। আমি তো আমারটা ডেকোরেশন করে ফেলছি, এখন আপনাদের পালা। আবার অনেক ভাই ব্রাদার আছে নতুন বছরে ব্যবসা করতে চাচ্ছেন, মধু, তারপর হচ্ছে বেলাশাও,
হ্যাঁ অবশ্যই। অনেক আপুরা আছেন, বাইরে আছেন, নতুন করে বিজনেস চালু করতে চাচ্ছে, দেখা যায় ছোটখাটো হিসাবে কিনে বিজনেস চালু করবে, দেখা যায় চেষ্টা করে, টেস্ট করে, দেখা যায় আপনার ঘি, মধু, আচার, লিকুইড, জেলি, শুকনা জাতীয় যে পাউডার আছে, এক একজন এক একটা নিয়ে বিজনেস চালু করতে চায়। বাকি দেখা যায় আপনি কিচেন রুমে দেখা পান না, কিচেন রুমে দেখা যায় আপনি সাজিয়ে গুছিয়ে দেখা যায় আপনি স্টোরেজ করে মশলা রাখবেন, খাবার রাখবেন, বিস্কিট চানাচুর রাখবেন, নাকি 1 কেজি চিনি রাখবেন।
কিন্তু বয়ম খুঁজে পান না। আমরা 20 টাকা থেকে একটু শুরু করি, 20 টাকা থেকে শুরু করি।
অবশ্যই 20 টাকা থেকে আজকে শুরু করবো। এটা আছে কফিটা, এটা আছে অনলি 30 টাকা।
এটা কত?
20 টাকাটা আছে ওই পাশে আপনি।
20 টাকার কি আছে? আচ্ছা শুরু করি, এই পাশ থেকে শুরু করি।
হ্যাঁ, এটা আছে 100 গ্রাম অনলি 20 টাকা থাকতেছে, অনলি 20 টাকা, ছোটখাটো হিসেবে অনলি 20 টাকা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার কফি রেট আছে অনলি 30 টাকা 100 গ্রাম। এই আরেকটা আছে, এর দাম পড়বে 30 টাকা। কফি রেট আছে 250 গ্রাম অনলি 40 টাকা থাকতেছে। 6 কোনা ডিজাইন, এটার দাম পড়বে 50 টাকা। তার বড় আছে 60 টাকা, তার বড় আছে 500 গ্রাম 70 টাকা। এটা আছে গোল্ডের ভিতরে 4 কোনা, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, রেড আছে, কয়েকটা কালার আছে, দেওয়া যাবে। অনলি 50 টাকা করে 500 গ্রাম, অনলি 50 টাকা থাকতেছে। 250 গ্রাম এটা আছে আচারের পরিমাণ, এটার দাম পড়বে অনলি 35 টাকা থাকতেছে। আপনি কলস, একবার হুবহু কলস, অনলি 60 টাকা থাকতেছে। তারপরে আসেন কামরাঙ্গা, অনেক চাহিদা আপু। 250 গ্রাম আছে, 100 গ্রাম থেকে স্টার্ট হবে, 100 গ্রাম 40 টাকা, 250 গ্রাম 50 টাকা, আমার হাতে আছে 500 গ্রাম 60 টাকা। তারপর আরেকটা আছে 700 গ্রাম, ওটা 80 টাকা। তারপরে আসেন এটা আছে 4 কোনা শেপের অনলি 50 টাকা থাকতেছে প্রাইস। এটা আছে 250 গ্রাম, এটার দাম পড়বে 40 টাকা, গোল শেপের উপরে অনলি 40 টাকা থাকতেছে। এই আরেকটা আছে, এটার দাম পড়বে অনলি 40 টাকা থাকতেছে। এটা আছে গোল শেপের উপরে অনলি 50 টাকা থাকতেছে, অনলি 50 টাকা থাকতেছে। এগুলো আছে 40 টাকা। তারপরে আসেন আরেকটা আছে, এটার দাম পড়বে 40 টাকা। এটা আছে 500 গ্রাম, এটার দাম পড়বে অনলি 60 টাকা। যারা স্কোয়ার চাচ্ছেন এটাও আছে, এটার দাম পড়বে 60 টাকা। তারপরে আসেন এছাড়াই আরেকটা আছে গোল্ড ক্যাটাগরি, দাম পড়বে অনলি 60 টাকা থাকতেছে, অনলি 60 টাকা। তো যারা বড় ধরনের চাচ্ছেন ম্যাট গোল্ড 140 টাকা থাকতেছে 1 কেজি পরিমাণ। এটা আছে 1 কেজি পরিমাণ 120 টাকা। এটা আছে ওভালটিন, এটা আছে ডিজাইন, এটার দাম পড়বে 120 টাকা। এটা আছে আপনার হচ্ছে কফি, যেটা হচ্ছে আপনার গোল্ডেন, এটার দাম পড়বে 120 টাকা।
গোল্ডের
এটা আছে সিস্টেম দেখেন, হ্যাঁ দেখাচ্ছি সিস্টেমটা দেখেন আপনি, চাকি দিবেন পড়ে যাবে, বেশি হলেই পারবে।
এই বয়মটা তো সুন্দর ভাইয়া। হুম হুম, আবার বেশি নিলে নিতে পারবেন, কমও নিতে পারবেন।
হ্যাঁ 100 টাকা থাকতেছে। এই আরেকটা আছে 1 কেজি 100 টাকা থাকতেছে, 120 টাকা থাকতেছে সরি। এটা আছে 1 কেজি পরিমাণ 120 টাকা থাকতেছে। এটা ব্ল্যাক কালার ডাকনা আছে, দেওয়া যাবে।
তারপরে আসেন, এটা আছে ম্যাপস নেই, হ্যাঁ এটা আছে 120 টাকা থাকবে এক কাপ পরিমাণ, তা 120 টাকা।
ন্যাপলসের কত? আচ্ছা
এটা আছে কফির ভিতরে 140 টাকা থাকবে।
আচ্ছা,
আর যারা বড় ধরনের চাচ্ছেন
এগুলো কত করে?
170 টাকা। হরলিক্সের এটা আছে 2 কেজি,
এগুলো কত? এগুলো কি বেশি পরিমাণ আছে?
হ্যাঁ বেশি পরিমাণ আছে, দেওয়া যাবে।
এটা কত?
অনলি 190 টাকা দিচ্ছি বর্তমান প্রাইসে, অনলি 190 টাকা। আগের থেকে অনেক দাম বাড়ছে আপু, কি করবো, আগে ছিল প্রাইসিং কম। তারপরে আসেন কফির এটা আছে 1 কেজি 100 টাকা। তারপরে আসেন যারা বড় ধরনের চাচ্ছেন অনলি 550 টাকা, গোল আছে, এটা চার কোনাও আছে। তারপরে আসেন এই একটা আছে 1 কেজি পরিমাণ ব্ল্যাক ডাকনা, এটার দাম পড়বে 120 টাকা, 120 টাকা থাকতেছে। এই পাশে আসেন কিছু দেখা দিব আনকমন, এটা আছে 50 টাকা 250 গ্রাম, এটা আছে 60 টাকা 500 গ্রাম, এটা আছে 50 টাকা। ডাবরের এটা আছে 500 গ্রাম আছে, এটার দাম পড়বে 50 টাকা। 250 গ্রাম আছে ডাবরের, এটা আছে 500 গ্রাম, দাম পড়বে 50 টাকা। 250 গ্রাম আছে, এটার দাম পড়বে 40 টাকা। 100 গ্রাম আছে 20 টাকা, আপু তো বলছে 20 টাকা, আর কি বলবো আর। এটার 1 কেজি আছে, দাম পড়বে অনলি 80 টাকা থাকতেছে। তারপরে আছেন ডেবিট কফি, এটা 500 গ্রাম, দাম পড়বে 60 টাকা। কফির এটা আছে গোল 500 গ্রাম 60 টাকা, এটা আছে 500 গ্রাম 80 টাকা। এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 70 টাকা প্রাইস থাকতেছে। তারপরে আসেন এটা আছে ম্যাট গোল্ড, একজনের সাইজ 10টা 12টা নেওয়ার জন্য ডিজাইন মিলে রাখার জন্য 500 গ্রাম 80 টাকা থাকতেছে, 500 গ্রাম। এর কাছে থাকতেছে অনলি 80 টাকা থাকতেছে, 500 গ্রাম 80 টাকা থাকতেছে। তারপরে আসেন এই আরেকটা জার থাকতেছে অনলি 70 টাকা থাকতেছে। তারপরে আসেন বোতল 100 করে যেটা নিবেন, আবার কিছু আছে 200, এটা আছে 200, এটা আছে গোল শেপের ভিতরে 80 টাকা। এগুলো আছে তিনটা 200 করে থাকতেছে, এগুলো হচ্ছে আনকমন, এই যে 200 করে, 200 করে, এটা আছে 200। আর যা নেবেন সবগুলো 100 করে, 100 করে থাকতেছে যা নেবেন। বোতল আছে 100 গ্রাম আছে 40 টাকা, এটা আছে আপনার 100 গ্রাম 80 গ্রাম, এটার দাম পড়বে 50 টাকা। তারপরে আসেন এগুলো আছে 375 ml, দাম পড়বে 70 টাকা, 70 টাকা প্রাইস থাকতেছে। তারপরে আসেন যারা তেলের বোতল নেবেন 500 গ্রাম 150 টাকা তেলের বোতল, অনলি 150 টাকা থাকতেছে। ভিনেগারের 500 গ্রাম, এটার দাম পড়বে 60 টাকা, এটার 1 কেজি আছে, দাম পড়বে 70 টাকা। এটা আছে ম্যাজিক মোমেজ, এই যে দেখেন এটা আছে 375 ml, দাম পড়বে 70 টাকা। ম্যাজিক মোমেজের একটা আছে ছোট, এটার দাম পড়বে 50 টাকা। এই একটা বোতল আছে, এটার দাম পড়বে অনলি 70 টাকা। তারপর আসলে একটা বোতল আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা থাকতেছে। এছাড়াও আপনারা যা চাবেন, কাঁচের বয়াম, কাঁচের বোতল, কাঁচ নিয়ে রিসাইকেল নিয়ে যা চাবেন তাই পাবেন। আমরা আরেকটা কথা বলে দিব, আমাদের যারা পাইকারি করবেন তাদের জন্য অপশন আছে, যারা খুচরা করবেন তাদের জন্য অপশন আছে। ডিজাইন মিলে 10টা 12টা নেবেন তাও হবে। আর আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেখা দিব, এক মিনিট।
ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 200 টাকা, হ্যাঁ, সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশ 64 জেলায় হোম ডেলিভারি হবে। আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দোতলা, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার কল দিবেন, রিসিভ
আপনার কাঁচা বাজার এখানে এসে সিঁড়িতে এসে ফোন দিলেও হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।